এ জীবন তোমাকে দিলাম শুধু তুমি শুধু ভালোবাসা দিও সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও চোখ ভরে দেখেছি অন্তরে রেখেছি আরো চাওয়ার আরো পাওয়া রয়েছে বাকি তোমাকেই চেয়েছি তোমাকেই পেয়েছি মরণ হলেও যেন তোমারই থাকি চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও জান নেছি প্রাণ বলে মেনেছি মন বলে তুমি যে তার চৌ দামি তুমি ধরা দিয়েছ কাছে টেনে নিয়েছ নতুন জীবন যেন পেয়েছি আমি সুখের তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও রাজবাড়ি ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ি ম্যাক্স রাজবাড়ি ম্যাক্স